গলদা চিংড়ি তিড়িং বিড়িং লম্বা দাঁড়ের করতাল কবিতাটা অনেকের নিশ্চয়ই মনে আছে, সেই ছোটোবেলায় আমরা পড়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, RS blog চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে গলদা চিংড়ি নিয়ে এসছে, আর সেই সঙ্গে কয়েকটা তেলাপিয়া মাছ, একটা রুই মাছ নিয়ে এসছে। তো গলদা চিংড়িগুলো ঝোল হবে, আর ওই মাছগুলো দিয়ে বেগুন রান্না হবে। আর গলদা চিংড়ির যে দাঁড়গুলো আছে না, ওইটা দিয়ে বরবটি রান্না করব। আর ছোটো চিংড়ি মাছ আর কিছুটা দাঁড় দিয়ে করলা রান্না হবে, আমডালও হবে। এদিকে রান্না করতে করতে দেখি আইসক্রিমওয়ালা এসে গেল। দেখুন, এই আইসক্রিমওয়ালার কাছে অনেকগুলো ফ্লেভারের আইসক্রিম আছে। যতই আমরা বাড়িতে আইসক্রিম বানিয়ে খাই না কেন, কিনে আইসক্রিম খেতে একটা মজাই আলাদা। আইসক্রিমওয়ালাকে দাঁড় করালাম, অনেকগুলো আইসক্রিম কিনবো বলে দেখছি কোনটা কোনটা নেব। এটা দিয়ে দেন। ম্যাঙ্গো খাবি?
মা খায় কি দেখো মা, আমার ওই শক্ত, হ্যাঁ ওইটা একটা নাও।
এটা একটা দেবেন, এটা একটা দেবেন।
আছে।
হ্যাঁ, এবার ভিতর থেকে দেন, এবার দেন ও যখন
হ্যাঁ,
ওটা আছে পেপসি।
পেপসি কালোটা নেই?
কালোটা নেই।
হ্যাঁ, তাহলে ওই একটা আইসক্রিম, শক্ত মতো আইসক্রিম ছিল না, ওইটা একটু দেন। আর এই সব রকমেরই আছে তো আপনার কাছে।
হুম হুম।
হ্যাঁ, দাঁড়ান একটু।
তো আমরা বাড়িতে সদস্য সংখ্যা অনেক, তাই অনেকগুলো ফ্লেভারের আইসক্রিম দেখে এক একটা করে নিলাম। প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফ্লেভারের আইসক্রিম নিলাম। আমার মা বাড়ির শক্ত শক্ত আইসক্রিমগুলো পছন্দ করে, আমার বোন ভাবি ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার এইগুলো পছন্দ করে। এদিকে মেয়ে খাবে কর্ন, ভাইপো খাবে মালাই, আমার পেপসিটা ভালো লাগে। তাই সবগুলো এক একটা করে নিলাম। অনেক টাকার আইসক্রিম কিনলাম, কারণ আমরা সদস্য সংখ্যা অনেক। এদিকে আমার বড় মা ছিল, আরও বাচ্চারা ছিল, সবাইকে দিলাম। তো রান্নাবান্নার পরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমে আমার ভাইপো তো গলদা চিংড়ি দিয়েই শুরু করলো। আমার আব্বা দেখুন খাওয়ার সময় লবণ না হলে চলেই না, আব্বা বরবটি দিয়ে খাওয়া শুরু করেছে। একটু পরেই দেখি মেশো থেকে পার্সেল চলে এসছে। আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অর্ডার করেছিলাম, সেই ফ্লাওয়ারটাই চলে এসছে। দেখুন আনবক্স করছে আমার ভাইপোরা। একটা কিছু আসলে বাচ্চারা মিলেমিশে আনন্দ করে খুলতে ভালোবাসে। তো ওরা তো জানেই না ওর মধ্যে ফ্লাওয়ার এসছে, আমি তো অর্ডার করেছিলাম। ফ্লাওয়ারগুলো ওরা দেখুন একটা একটা করে বার করছে এবং সুন্দর করে সাজাবে। দেখুন কি সুন্দর কিউট লাগছে না, ছোট্ট ছোট্ট। আমার ছোট্ট জিনিস খুবই পছন্দ হয়। আর কালারগুলো দেখুন মাল্টি কালার, কি দারুণ লাগছে। দেখুন বাচ্চারা তো আমার হাত দিতেই দিচ্ছে না, ওরা নিজেরা নিজেরাই ছোটো ছোটো টবে এগুলো সাজাচ্ছে। দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে। ছোট ছোট জিনিস আসলে যেরকমই হয় খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.